আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো টুটি ফুটি। আমার মতো অবশ্যই এত কম বানাবেন না, একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন। তো এখানে আমি নিয়ে নিছি একটা পেঁপে। পেঁপেটা লোক আমি খুব সুন্দর করে লোকা কেটে নিব, দুই ভাগ করে আমি কেটে নিয়ে এটা পিলার দিয়ে খুব ভালো করে এর খোসাটা ছাড়িয়ে নিব, যাতে সবুজ কোনো অংশ পেঁপের গায়ে না থাকে। এভাবে খুব সুন্দর করে লোকা এটা খুব ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে লোকা ভিতর যে মানে অংশটা আছে ওইটাও খুব ভালো করে লোক আপনি পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে এখানে লোক আমি ছোটো ছোটো লোকা পিস করে লোকা কেটে নিব। আমি কীভাবে কাটতেছি আপনারা দেখে অবশ্যই লোকা বুঝে নেবেন, স্ক্রিনে দেখে অবশ্যই বোঝা যাবে। তো আমি আমার মতো করে ছোট করে কাটবো, আপনারা চাইলে লোকা টুটি ফুটিগুলো আরেকটু বড় করে লোকা রাখতে পারেন। তো আমি এই লোকা এটাকে কেটে আমি আর ছোটো ছোটো টুকরা করে নিব, খুব ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পর এটা খুব ভালো করে ধুয়ে লোক আমি এখানে লোকা দিয়ে দিব লোকা বেশ কিছুটা পরিমাণ পানি। পানির সাথে এটাকে দিয়ে হালকা একটু লোকা পাঁচ ছয় মিনিট মতো ভাপিয়ে নিব। ভাপানো হয়ে গেলে এটাকে লোক আমি সরাসরি লোকা উঠিয়ে পানি জড়িয়ে এখানে আমি দিয়ে দিব অল্প একটু পানি, তার সাথে লোক অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে লোক একটু বলক আসলে আমি এটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে লোক আমি অল্প একটু সময় ধরে লোক রান্না করে নিব, যেহেতু ভাবিটা লোক ওভার কুক না হয়ে যায়। রান্না করা হয়ে গেলে এটা আমি লোক তিনটা কালারে খুব সুন্দর করে মিশিয়ে নেব। টানা দুই দিন খুব সুন্দর করে লোকে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে দেখেন কতটুকু হয়েছে। আপনারা অবশ্যই একটু বেশি করে বানিয়ে নেবেন।